এই রিজু, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গিয়েছিলি তুই? কোথায় গিয়েছিলি? কিচ্ছু বুঝতে পারছি না তোর কথা, প্যাকেটটা মুখের থেকে আগে সরা। এবার বল কোথায় গিয়েছিলি?
আরে দোকানে গিয়েছিলাম, দোকানে খাবার কিনতে।
খাবার কিনতে গিয়েছিলাম বুঝলাম, কিন্তু তুই প্যাকেটটা মুখে করে আনছিস কেন?
আরে দেখতে পাচ্ছ না আমার দু হাতে দুটো তাল আছে।
ও, তোর দু হাতে দুটো তাল আছে বলে তুই খাবারটা মুখে করে আনছিস?
হ্যাঁ।
ঠিক আছে, যা যা বাড়ির দিকে যা। রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
তুই বলেছিলি না মা আমি তালের মালপোয়া খাবো?
হ্যাঁ বলেছিলাম তো আমি তালের মালপোয়া খাবো। তুমি কি আমার জন্য তালের মালপোয়া নিয়ে এসেছো?
হ্যাঁ আমি বানিয়েছি তো।
দাও দাও।
নে খেয়ে দেখ আমি কেমন বানিয়েছি।
খুব নরম আর খুব টেস্টি।
খুব নরম আর খুব টেস্টি।
হ্যাঁ খুব ভালো খেতে মা, খুব ভালো খেতে।
খুব ভালো খেতে?
হ্যাঁ খুব ভালো।
এ রিজু, কি খাচ্ছিস তুই?
তালের বড়া খাচ্ছি, তালের বড়া।
তালের বড়া কোথায় পেলি তুই?
পাশের বাড়ি কাকিমা খেতে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
তা আমাকে একটা দে, আমিও খাই।
হুম, যখনই আমি কিছু খাবো তখনই এসে শুধু চাই। যাও ওখান থেকে যাও, আমি দেবো না।
হ্যাঁ দাঁড়া। এ রিজু, ওই দেখ উড়োজাহাজ যাচ্ছে, আকাশের দিকে তাকা।
কই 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 কই?
তুই দেখ দেখ দেখ, ওই তো যাচ্ছে। আমি দেখ
কই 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 কই?
মনে হয় মনে হয় চলে গেছে।
এ মা, আমার তালের বড়া কোথায় গেল?
এ মা, তো তালের বড়া কোথায় গেল?
তুমি মনে হয় সব নিয়ে নিয়েছো। মামা, আমি তোমার জন্য একটা খাবার নিয়ে এসেছি।
আমিও তোর জন্য একটা খাবার নিয়ে এসেছি।
কি খাবার? দাও দাও।
তুই আগে দে।
ঠিক আছে, এই দেখো আমি তোমার জন্য তালের বড়া নিয়ে এসেছি।
আমি তো তোর জন্য তালের মালপোয়া নিয়ে এসেছি।
দাও দাও।
খেয়ে দেখি।
আমিও খেয়ে দেখি।
দারুণ টেস্টি তো।
হ্যাঁ এটাও দারুণ টেস্টি, খুব ভালো খেতে, খুব ভালো।